এই মুহূর্তে লেটেস্ট আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর। Ad hoc bonus নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকে নোটিশ করলেন। কি বলা হয়েছে সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, বিভিন্ন রকম বিভিন্ন রাজ্যের আপডেট আপনারা পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আর রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা, Ad hoc bonus বৃদ্ধি করা মানে বৃদ্ধি এবং কারা পাবেন এই সুবিধা, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, ভালো খবর, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অগ্রিম বোনাসের ঘোষণা করল অর্থ দপ্তর। রাজ্যের সরকারি কর্মচারীদের Ad hoc বোনাসের পরিমাণ বাড়িয়ে ছয় হাজার টাকা করা হলো। যাদের মাসিক বেতন বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে তারা এই সুবিধা পাবেন বলে জানা গেছে। দুর্গাপুজো ঈদ উপলক্ষে রাজ্যের সমস্ত স্তরের সরকারি কর্মচারীদের ছ হাজার টাকা অগ্রিম বোনাসের ঘোষণা করা হলো। লোকসভা ভোটের আগেই মিলল সুখবর। লোকসভা ভোট সামনে, তার আগেই কিন্তু ঘোষণা করা হলো সদ্য স্কুল যোগ দেওয়া শিক্ষকরা এই বোনাস পাবেন না। যে কর্মীরা দু হাজার তেইশ চব্বিশ বর্ষে কমপক্ষে ছয় মাস একটানা চাকরি করেছেন তারাই কিন্তু এই আদেশের অধীনে Ad hoc bonus পাওয়ার জন্য যোগ্য হবেন, এরকমটাই কিন্তু বলা হয়েছে। এবং সরকারি কর্মচারীদের সূত্রে জানা গেছে, এতদিন পর্যন্ত কর্মচারীদের Ad hoc bonus পাঁচ হাজার তিনশো টাকা করে পেতেন, এবার থেকে তা বাড়িয়ে কিন্তু ছয় হাজার টাকা করা হয়েছে। তো ফ্রেন্ডস, ছয় হাজার টাকা করা হলো। বেতন বৃদ্ধি হওয়ার গ্রুপ এ বা গ্রুপ মানে বেতন বৃদ্ধি, বেতন বেশি হওয়ায় গ্রুপে যারা গ্রুপে কর্মী আছেন তাদের কিন্তু বোনাস পান না এই ছ হাজার টাকা। পাশাপাশি যে সমস্ত গ্রুপ বি এবং সি অনেক দিন থেকেই কিন্তু চাকরি করছেন এবং যাদের মাইনে বেড়ে বিয়াল্লিশ মানে পার করেছে, তারাও কিন্তু এই Ad hoc bonus পাবেন না। Ad hoc bonus ঘোষণা হওয়ার খুশির হাওয়া রাজ্য সরকারি চাকরিজীবীদের মধ্যে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সমস্ত রকমের শর্ট আপডেট এবং ছোট ছোট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.